জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের একটি অতি আশ্চর্য ঘটনা বলে শোনাব। জানুয়ারি মাসের আশ্চর্য ঘটনা। এক আশ্চর্য ঘটনা, 24শে জানুয়ারি ত্রিপুরার খোয়াই লালছড়া শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নতুন মন্দির স্থাপিত হচ্ছে। সৎসঙ্গ বিহার মন্দিরে ঠাকুরের 750 কুইন্টাল ওজনের বিগ্রহ বসানোর কথা। 10-12 জন ব্রাহ্মণ দাদারা যা কোনো রকম প্রচেষ্টাতেই চারতলাতে ঠাকুরের বিগ্রহ নিয়ে যেতে পারলেন না। সে বিগ্রহ সন্ধ্যা 7টা 10 মিনিট পর্যন্ত একতলাতেই কেটে গেল। এমন অবস্থাতে দেওঘরের মাঝিদাকে ঘটনাটি জানানো হলো এবং মাঝিদা শ্রী শ্রী আচার্যদেবের চরণে সম্পূর্ণ বিষয়টি নিবেদন করলেন। আচার্যদেব মাঝিদাকে বললেন যে বড়মা কোথায়? আগে বড়মাকে নিয়ে বসাতে বলুন। এক চমকপ্রদ অনুভূতি, বড়মাকে নিয়ে বসাতেই ঠাকুর যেন ভারী থেকে হালকা হয়ে গেলেন। ঠাকুর আবারও বুঝিয়ে দিলেন যে ঘরের লক্ষ্মী ঘরের শ্রেয় এবং লক্ষ্মী ছাড়া এই সংসারের সবই ফাঁকা। আরেকটি শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। লিখেছেন মৃদুলা সি। ঘটনাটি 1999 সালের মাঝামাঝি সময়ে হঠাৎ একদিন আমি অসুস্থ হয়ে পড়ি। সঙ্গে সঙ্গে আমার ভাই বিকাশ, দিদি মীরাশ্যাম চৌধুরী ও জামাইবাবু বাচস্পতি শ্যাম চৌধুরী তিনজনে মিলে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবু আমাকে পরীক্ষা করে দেখে বললেন হার্টের অবস্থা খুবই খারাপ, তক্ষুনি শিলচরে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হতে হবে। আমিও সঙ্গে সঙ্গে ভর্তি হলাম। সেখানে ডাক্তার পিসি শর্মা ও ডাক্তার মন্মথনাথ দুজনই আমাকে চিকিৎসা করেন। আমি এক মাস হাসপাতালে ছিলাম। দিন দিন আমার শরীর খারাপের দিকে যেতে লাগলো। কোনো উন্নতির লক্ষণ না দেখতে পেয়ে ডাক্তার আমাকে বাড়িতে পাঠিয়ে দিলেন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি আর অবিরাম গতিতে নাম জপ করে চলেছি।
আমাকে শেষ দেখার জন্য আমার আত্মীয় স্বজন, ভাই বোন, গুরু ভাইয়েরা আমাদের বাড়িতে আসতে থাকেন। হঠাৎ শোনা গেল শিলচর মেডিল্যান্ড হাসপাতালে বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেট্টি ও ডাক্তার চোরাইরা আসছেন। তখন আমার ভাই, দিদি ও জামাইবাবু আমাকে নিয়ে সেই ডাক্তারকে দেখান। তারা আমাকে দেখে ঔষধ দেন আর বললেন একটু সুস্থ হয়ে কলকাতায় গিয়ে চিকিৎসা করাতে। ডাক্তারের ঔষধ খেয়ে আমার রোগ আরও বেড়ে গেল। আমার অবস্থা ক্রমশ সংকটজনক হয়ে পড়ল। এমনতর অবস্থার মধ্যে আমি অনবরত নাম করছি আর মনে মনে বলছি, ঠাকুর তোমার নাম জপ করতে করতে যেন মরতে পারি। হঠাৎ আমি অনুভব করলাম কে যেন আমাকে বলছেন হোমিওপ্যাথ ডাক্তার দেখানোর কথা। আমি এই কথা কাউকে বলতেও পারছি না। আমার সমস্ত শরীর টান হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে। পরের দিন শুনি আমার ভাই এবং জামাইবাবুও হোমিওপ্যাথ ডাক্তারের কথা ভাবছেন। ওরা বিশিষ্ট হোমিওপ্যাথ ডাক্তার রাজীব করের সঙ্গে আমার শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করায় বড় ডাক্তার অ্যালোপ্যাথ দেখানো হয়েছে জেনে আমার চিকিৎসা করতে প্রথমে তিনি রাজি হননি। পরে ঠাকুরের দয়ায় তিনি রাজি হন এবং আমাকে দেখে তিনি খুব চিন্তার মধ্যে পড়ে যান। অনেক ভেবেচিন্তে ঔষধ দিয়ে বললেন 1 ঘন্টা পর পর খাওয়ানোর জন্য। একদিন রাত প্রায় 2টো বাজে ঠাকুর স্বপ্নে আমাকে দর্শন দিয়ে বললেন, আমি তোকে বাঁচিয়ে তুলব, তুই সারা জীবন ইষ্ট কাজ করে যাবি। ওই হোমিওপ্যাথিক ঔষধ খেয়ে, যদিও সেটা উপলক্ষ, আমি পরমপিতার অপার করুণায় সম্পূর্ণ সুস্থ হলাম। আজ অবধি পূর্ণ সুস্থ। এখানেই ঘটনাটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।